আমাদের জীবনের কিন্তু একটা আসল সত্যি কথা হলো, তুমি যদি কোনোদিনও কোনো কিছু করতে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে প্রচুর মানুষের অনেক কথা শুনতে লাগবে, অনেক অপমান সহ্য করতে লাগবে, অনেক ব্যঙ্গও কিন্তু সহ্য করতে লাগবে। সেগুলো সহ্য করার মানে করে নেওয়ার পরে তুমি যেই কাজটাতে সফলতা পাবে, সেই কাজটার কিন্তু মানে সফলতার আনন্দ কিন্তু একদমই আলাদা হয়। ঠিক আমার সাথেও কিন্তু সবসময় এই জিনিসটা হয়ে থাকে। অনেকেই আছে আমার এই ভিডিও করা নিয়ে, আমার কাজ নিয়ে অনেকে অনেক রকমের ব্যঙ্গ করে, অনেক কিছু করে। আমার কিন্তু সত্যি কথা একটুও যায় আসে না। হ্যাঁ, প্রথম প্রথম প্রচণ্ড লজ্জা লাগতো, খারাপ লাগতো, সবাই আমাকে এইভাবে বলে, ওইভাবে বলে। এখনও মাঝে মাঝে কিছু কিছু কথা খারাপ লাগে, কিন্তু মাঝে মাঝে ভাবি কি যে ওগুলো কানে ঢুকিয়ে কী হবে বলো, এক কান দিয়ে ঢুকিয়ে এক কান দিয়ে বের করে দিই। কারণ মানুষের কথা শুনে যদি আমি পিছিয়ে হাঁটি তাহলে পরে তো আমারই লস। তো মানুষ তো বলবেই, তাদের মুখ আছে, তারা বলবে না তো কারা বলবে বলো। সে কারণে আমি অত কিছু এখন অতটা গায়ে না লাগিয়ে আমি আমার কাজের দিকে বেশি ফোকাস দিয়েছি। কারণ ভিডিও করা তো কোনো খারাপ জিনিস না, তাই না? তো যাই হোক, এখানে কিন্তু আমরা আসছি একটা বার্থডে বাড়ি।
Happy birthday to you সুজা ছেলে। হ্যাঁ, তোকে হ্যাপি বার্থডে টু you.
তো এখানে কেক কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, সে কারণে কিন্তু আমি সবার ফার্স্ট ব্যাচেই আমি বসে পড়েছি, কারণ 10:45টার মতন কিন্তু এখানেই বাজে। কারণ আমাদের জন্যই ওরা ওয়েট করেছিল, তো সে কারণে কিন্তু ওদের কেক কাটতে অনেকটা লেট হয়ে গেছে। যাই হোক, সবার প্রথমে ডাল ভাত, গুঁড়া মাছের চচ্চড়ি, পাঁপড়, তারপরে এখানে দিয়ে দিচ্ছে বাটা মাছ, মাংস। খাবারগুলো প্রচণ্ড স্বাদ হয়েছিল, আমার ভালো লেগেছিলো, আর কার কেমন লেগেছে আমি জানি না। তো যাই হোক, তারপরেও কিন্তু আরও অনেক কিছু দিয়েছে, এত কিছু ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, খাবো না ভিডিও করবো বুঝতে পারছিলাম না। আর এদিকে আমার ভাইওকে পর্যন্ত প্রচণ্ড খিদে পেয়েছে, আর ও দেখো থালা ভরে কিন্তু খাবার নিয়ে নিয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে ফলো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। আজকের মতন এখানেই।